আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি ভালো আছি। আজকে একটা নতুন মন্ত্র নিয়ে আসলাম, পান পড়া দিয়ে কিভাবে যে কোনো লোককে বশ করবেন। এটা আমার মৌখিক কথা নয়, কিতাবের কথা। আপনারা দেখেন, আমি কিতাবের ভিডিও সরাসরি দিয়ে আসি প্রতিনিয়ত বা প্রতিদিন। দেখেন কিতাবে যেভাবে নিয়ম লেখা আছে, আগে পড়বেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। কিন্তু কেউ বেহালাল কাজে কাজ করবেন না। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে, সে ছেলে আপনাকে পাত্তা দিচ্ছে না। কি করবেন? দোকান থেকে একটা পান, খিলি পান কিনবেন। কিনে এই যে উপরে যে মন্ত্রটি দেওয়া আছে, এই মন্ত্রের উপরে সাতবার অভিমন্ত্রিত করবেন, মানে পড়বেন, পড়ে সাতটি ফু দিবেন। এই যে দেখেন ওখানে নাম দেওয়া আছে, নাম নেবেন, নিয়ে যাকে যার নাম নিচ্ছেন তাকে খাওয়াই দিবেন। দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পিছে পিছে ঘুরতেছে। কিন্তু আমার বিশেষ অনুরোধ, কেউ বেহালাল কাজে খাটাবেন না, কেউ অন্যায় করবেন না, আল্লাহ তাহলে মাফ করবে না। আর আমার যা ভিডিওটি যারা ইউটিউবে দেখবেন নিশ্চয় সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুকে দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। প্রতারক থেকে দূরে থাকবেন। প্রতারকরা বাংলাদেশে বিভিন্ন মিডিয়া বলে আসছে, বিভিন্ন ধরনের প্রতারণা করে আসছে। তারা বিভিন্ন ভিডিও দিয়ে বলে এক মিনিটে, একদিনে, চব্বিশ ঘন্টায়। আমি বলি তাদের কথা বিশ্বাস করবেন না, কাউকে কোনো টাকা পয়সা দেবেন না, নিজের কাজ নিজে করবেন। কেন হবে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি সঠিক নিয়মে করতে পারেন হান্ড্রেড পারসেন্ট হবে। কিন্তু আমার একটা বিশেষ অনুরোধ, কেউ বেহালাল কাজে ব্যবহার করিবেন না, প্রতারকের হাত থেকে বিরত থাকুন, কোনো প্রকার প্রতারককে টাকা পয়সা দেবেন না, নিজের কাজ নিজে করবেন। কিতাব কত প্রকার ও কী কী আমি আপনাদের মাঝে দিতে চাই। আমার কাছে একটি নয়, বত্রিশটি কিতাব আছে। আমি বত্রিশটি কিতাব থেকে প্রতিদিন ভিডিও দেই বা ভিডিও দিয়ে আসছি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আপনাদের মতামত আমাকে জানাবেন, এবং আপনাদের যদি আরও কিছু চাওয়া পাওয়ার থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এটা দিয়ে দেব ভিডিওতে। আর আমার বিশেষ অনুরোধ, কেউ বেহালাল কাজে ব্যবহার করবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আমার বিশেষ অনুরোধ, যাতে করে আপনাদের মতো আরও দশ ভাই উপকৃত হয়। যদি আমার এই মন্ত্রের সাহায্যে কারো উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন। আপনার স্ত্রী চলে গেছে, সমস্যা নেই, আপনি কি করবেন, যে কোনো লোকের মারফতে একটি খিলি পান বা মিষ্টি পান কিনবেন, কিনে এই পানটির মধ্যে সাতবার অভিমন্ত্রিত করবেন, করে তাকে খাওয়াই দিবেন। দেখবেন সে যেখানেই থাক, যে অবস্থা থাক, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। কারণ আমার এগুলো পরীক্ষিত, আর এগুলো নতুন কিতাব নয়। আমি আপনাদেরকে একদিন কিতাবের এক ভিডিও দিয়ে দিব। বত্রিশটা কিতাব আছে, একটি কিতাব আমার কাছে দুইশো বছরের নিচে নেই। কারণ এই কিতাবটি আমার দাদার বাবার ছিল, আমার দাদার বাবার কাছ থেকে আমার দাদা পেয়েছে, আমার দাদার কাছ থেকে আমার বাবা পেয়েছিল, আমার বাবা কাজ করেনি। এগুলো আমি আমার বাবার কাছ থেকে পেয়ে সংরক্ষণে রাখছি, আমি এই জন্য আপনাদের মাঝে দিতে চাই। আশা করি সবাই বুঝতে পারছে।